দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা প্রচুর আকারে কমেন্ট করেন যে হস্তমৈথুন করলে কি কি সমস্যা হয়। আসলে হস্তমৈথুন করলে অনেকগুলো সমস্যা হয়। সবচেয়ে বড় যে সমস্যাগুলো হয়, যেমন প্যানিসের নার্ভগুলো দুর্বলে ব্লাড সার্কুলেশন কমে যায়। কত সময় হয় প্যানিসের নার্ভগুলো ফুলে যায়, অন্ডকোষ ঝুলে যায়, বীর্যের ঘনত্ব কমে যায়, দ্রুত বীর্যপাত হয় এবং কত সময় দেখা যাচ্ছে টেস্টোস্টেরন হরমোনও কমে যায়, আপনার শরীরে এনার্জি কমে যায়, কাজ কাম করতে মন বসে না। এরপরে সবসময় ঘুম ঘুম ঝিমঝিম একটা ভাব থাকে আর কি, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, অর্থাৎ একটা মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে টেনে নিয়ে যায়। কারণ আপনার প্যানিস ছোট হয়ে যাবে, চিকন হয়ে যাবে, বীর্য পাতলা হবে, দ্রুত বীর্যপাত হবে, উত্তেজনা কমে যাবে, শিরাগুলো নষ্ট হয়ে যাবে, অন্ডকোষ ঝুলে যাবে, এই সমস্যাগুলো হয়। আর সবচেয়ে বড় বিষয় যেটা, না জায়েজের লাস্ট ফল কখনো ভালো হয় না। মাস্টারবেশন একটা না জায়েজ, এর থেকে ফিরে আসাই ভালো। আর অনেকে, অনেক ডাক্তার বলে যে হস্তমৈথুন স্বাস্থ্যের জন্য উপকার, আসলে এটা না, এটা হলো একটা ধ্বংসের প্রক্রিয়া। এটা করলে দুনিয়া ক্ষতি, আখেরাতও ক্ষতি। আর সে কখনো ইসলাম এটা সমর্থন করে না। তাই আপনারা যারা এই মাস্টারবেশন এখনও লিপ্ত আছেন, দ্রুত এর থেকে সরে আসেন।